আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একদম রাজকীয় স্বাদের চিকেন কোরমা। এই কোরমাটা রান্না করা খুবই সহজ আর খেতে যে কি মজা হয় সেটা না বানালে আপনারা বুঝতে পারবেন না। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। একটা ছোট ফ্রাই প্যানে আমি এক কাপ তেল আর দুই কাপের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা তো সবাই করতে পারেন, তাই এটা দেখালাম না। এবার সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাটা তুলে সাইডে আমি রেখে দিচ্ছি। এখানে আমি মুরগি নিয়েছি দুই কেজি। সব মশলাগুলো আমি দুই কেজি পরিমাণে দিব, আর এক কেজি করলে কতটুকু পরিমাণে মশলা দিতে হবে সেটাও আমি সাথে সাথে বলে দিব। মুরগিটা এবার মেরিনেট করার জন্য এক কাপ টক দই আর একটা আস্ত লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার বলে দিচ্ছি, আপনারা যদি এক কেজির মতো মুরগি নেন তাহলে হাফ কাপ টক দই আর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিবেন। দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ। ব্যাস, এইটুকু দিয়েই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মুরগির সাথে টক দইটা যাতে ভালো করে মিশে যায় তার জন্য দুই মিনিট আমি মেখে নিচ্ছি। এবার এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। হাতে যদি সময় কম থাকে তাহলে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিতে পারেন। মুরগিটা মেরিনেশন করার এই সময়টুকুতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি যাতে রান্না করতে সুবিধা হয়। বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি এভাবে বড় করে কেটে নিয়েছি আর এখানে আটটার মতো কাঁচামরিচ নিয়েছি। আপনারা যদি এক কেজির জন্য নিতে চান তাহলে চারটা মরিচ নেবেন, আর আপনার ঝাল অনুযায়ী আপনি দিতে পারেন মরিচ, তাতেও কোনো সমস্যা নাই। এখন এটা ব্লেন্ডার করে নিচ্ছি। পেঁয়াজের মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। একটা মশলা করে নিব। বাসায় থাকে রেগুলার গরম মশলা নিয়ে সাথে একটা জয়ফল আর একটা সমান জয়ত্রী নিয়েছি। এক কেজির জন্য হলে আপনি সবগুলো মশলা এরকম ভাগ করে নেবেন। যেমন দারচিনি আমি যতটুকু নিয়েছি তার অর্ধেক করে নেবেন, জয়ফল জয়ত্রী সবগুলো অর্ধেক করে নেবেন। আমি অর্ধেকটা করেও দেখিয়ে দিচ্ছি। যারা এক কেজি পরিমাণে চিকেন রান্না করবেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয় মশলা পরিমাপের ক্ষেত্রে। এক কেজি চিকেনের জন্য এতটুকু পরিমাণে জয়ফল নেবেন শুধু। এগুলো শুকনো কড়াইতে ভেজে আমি ব্লেন্ডার করে নিয়েছি। বারোটার মতো কাঠবাদাম আর বারোটার মতো কাজু বাদাম ব্লেন্ড করে নিয়েছি। এবার বড় একটা হাঁড়িতে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখার পরে যে তেলটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণে তেল ছিল। একই কড়াইতে পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে পারেন। সময় যেহেতু কম ছিল আর ছোট কড়াইতে পেঁয়াজ বেরেস্তা তাড়াতাড়ি হয়, তাই আমি আলাদা একটা প্যানে করে নিয়েছিলাম। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে, না হলে আবার চিকেন থেকে পানি ছেড়ে দিবে। চিকেনটা আমি একদম কড়া করে ভাজবো না, শুধু জাস্ট কালারটা চেঞ্জ হবে এরকম করে আমি ভেজে নিব। অবশ্যই হাই হিটে চিকেনগুলো ভেজে নিতে হবে, না হলে পানি ছেড়ে চিকেনটা শক্ত হয়ে যাবে আর মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে না। ভাজার পরে যে তেলটা থাকবে সে তেলের মধ্যে আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। তো প্রথমে আমি পেঁয়াজের যে মিশ্রণটা ছিল পেঁয়াজ আর কাঁচামরিচের সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি টু ফোর্থ কাপ, এক কাপের একটু কম।
দুই টেবিল চামচ জিরার গুঁড়া, আর কোরমার জন্য যে মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। ছটার মতো তেজপাতা, দুই চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ গোলমরিচ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে তখনই বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পরে আমি যে বাদাম বেটে রেখেছিলাম সেই বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভেঙে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিব। এটা সম্পূর্ণ হয়ে গেলে আমি দুই চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিব আর ডেকোরেশনের জন্য এক চামচ রেখেছি। এই তিন চামচ রেখে আমি পুরোটা পেঁয়াজ বেরেস্তাই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট চুলা রাখার পরে চিকেনটা থেকে বেশ পরিমাণে পানি বের হয়েছে আর এই পানি দিয়ে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যন্ত চিকেনে আমি কোনো প্রকার পানি দিইনি। যখন চিকেনটা এরকম ভালো করে কষানো হয়ে যায়, পরিমাণ মতো দুধ দিয়ে নিতে হবে। চিকেনটা সিদ্ধ হওয়া যতটুকু বাকি আছে সেই পরিমাণে দুধ দিয়ে নেবেন। যেহেতু রাজকীয় স্বাদের চিকেন কোরমা তাই আমি দুধ ইউজ করছি, আপনারা চাইলে পানি দিতে পারেন। দুই চামচ পেঁয়াজ বেরেস্তা আর এক চামচের মতো চিনি আর কয়েকটা কাঁচামরিচ, আর একদম শেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনের টেস্টটা আরও ভালো আসবে। যখন চিকেনটা প্রায় হয়ে আসবে তখনই গুঁড়া দুধটা দিয়ে দিতে হবে।
এবার
নেড়ে চেড়ে মিশিয়ে চুলায় রেখে দিব আরও পাঁচ মিনিটের মতো। দুই চামচের মতো ঘিও আমি এখানে দিয়েছি, তখন ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। চিকেনটা হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি সার্ভ করতে। শুধু ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। চিকেনের লুকটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা খেতে কতটা মজার হয়েছে। বাসায় অন্তত একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এটা খেতে কতটা মজার হয়। তো আজকের এই রাজকীয় স্বাদের চিকেন কোরমা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।